আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আরোলার একটি rajbari, যেটির নাম শালবাহন রাজবাড়ি। তো এই rajbari এক স্তূপে পরিণত হয়েছে। চারিদিকে শুধু দ্বীপের মতো জায়গা, উঁচু উঁচু জায়গা রয়েছে। সেখানে অনেক ইট পাথর বিভিন্ন জিনিসপত্র এখনো দেখতে পাওয়া যায়। তো দেখেই বোঝা যায় এটি বিশাল বড় একটি স্থাপনা ছিল।
আরোলার শালবাহান রাজবাড়িটি কাহালু উপজেলা সদর হতে প্রায় পনেরো কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়নে অবস্থিত। এখানেই রয়েছে বিশাল এলাকা জুড়ে শালবাহান রাজার রাজবাড়ির ধ্বংসাবশেষ। পাহাড়ের মতো উঁচু ধ্বংসস্তূপের এই জায়গাটি দেখে কি বোঝা যায় এখানে প্রতাপশালী রাজা শালবাহানের রাজ্য ছিল? চলুন শালবাহান রাজবাড়ির কিছু ইতিহাস সম্পর্কে জানা যাক। শালবাহান রাজবাড়ির সঠিক কোনো ইতিহাস বা তথ্য পাওয়া না গেলেও গল্প কাহিনীর মতো মানুষের মুখে মুখে শোনা কথাগুলো এখনো স্মৃতিতে রয়ে গিয়েছে। এ ধ্বংসস্তূপের বিভিন্ন জায়গায় ইট পাথরের অসংখ্য টুকরো দেখতে পাবেন। এখানে আসলে দেখলেই বোঝা যায় এটি প্রাচীন একটি স্থাপনা ছিল। আপনারা যদি শালবাহান রাজবাড়িতে আসেন, একটা বিষয় দেখতে পাবেন যে এখানে সুন্দর একটি খেলার মাঠ তৈরি করা হয়েছে। এখানে বাচ্চারা ক্রিকেট খেলার জন্য সুন্দরভাবে মাঠ তৈরি করেছে। এখানকার পরিবেশটা এত সুন্দর এবং মনোরম পরিবেশ ছিল যে দেখেই মন জুড়ে যাবে আপনাদের। এদিকে অনেকে নিশ্চিত করে বলে থাকেন শালবাহান রাজার কন্যা আরোলা দেবীর নামেই আরোলার বাজারের নামকরণ করা হয়েছে।
এই জায়গাটি দেখলেই বুঝতে পারবেন যে দ্বীপের মতো সুন্দর একটি জায়গা। তো এই জায়গায় চারিদিকে শুধু দ্বীপের মতো উঁচু জায়গা রয়েছে। এই দ্বীপের মধ্যে মনে হচ্ছে যে প্রাচীনতম কোনো নিদর্শন ছিল। তো নিদর্শনগুলো দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা জায়গায় আহ দেখতে পাবেন যে আপনার ইট রয়েছে। এগুলো ইট অনেক পুরোনো দিনের ইট, দেখে বোঝা যাচ্ছে প্রাচীনতম ইটগুলো। আসলে পুরো যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাতে রয়েছে শুধু ইট আর ইট।
প্রাচীনকালের এই ধ্বংসাবশেষ দেখে রাজপ্রাসাদের অবস্থান সম্পর্কে অনেকটাই নিশ্চিত হওয়া যায়। শালবাহান রাজা ছিলেন পাল বংশের একজন শাসনকর্তা। দশম দশকের মধ্যবর্তী সময়ে সম্ভবত এই রাজপ্রাসাদটি নির্মাণ হয় বলে এলাকাবাসীর অনুমান করে। এলাকায় জনশ্রুতি রয়েছে, মুসলিম বিজেতাদের সময় যখন প্রাচীন পুণ্ড্রনগরী সহ বিভিন্ন রাজপ্রাসাদ দখল করা হয়, তখন এই রাজপ্রাসাদটিও দখল করে নিয়েছিলেন মুসলিম শাসনকর্তারা। দখলের সময় নিজের ইজ্জত বাঁচাতে রাজকন্যা আরোলা দেবীকে নিয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন শালবাহান রাজা। রাজবাড়িটির ধ্বংসাবশেষের উপরে জন্মেছে ঘাস ও গাছপালা, এছাড়া আর কিছুই দেখতে পাবেন না এখানে।
দেখতে দ্বীপের মতো লাগতেছে আসলে। চারদিকে উঁচু জায়গা আর মাঝখানে একটু গভীর জায়গা। রাজবাড়ির পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দিঘি। এটি উত্তরবঙ্গের নাকি সবচেয়ে বড় দিঘি নামে পরিচিত।
রাজবাড়ির ধ্বংসাবশেষের পশ্চিম উত্তর দিকে এলাকা জুড়ে রয়েছে প্রায় এক কিলোমিটার দীর্ঘ দশ একরের জায়গা নিয়ে বিশাল একটি দিঘি।
তো এই রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেটা ভিডিও দেখতেই দেখেই বুঝতে পারতেছেন। শুধু ইট বালু ছাড়া আর কিছুই নাই, মাটির একটা স্তূপ, ইটের একটা স্তূপ হয়ে পড়ে আছে।